আমার তো বিয়ে হচ্ছে না, কি একটা জ্বালায় পড়ে গেলাম।
হ্যাঁ বলো। আমারও তো বন্ধু, আমার তো বিয়ে হয়েছে, তার ছেলে পিলে হচ্ছে না, এখন কি করব?
বন্ধু, আমার তো এখন বউ চলে গেছে, আমি কি করবো এখন?
শুনলাম না ওই পাড়ায়,
তাহলে ওই বাগানে, কোন বাগানে একটা লতা বাবা আছে, চল হাঁটতে হাঁটতে যাই দেখি।
চলো দিন ঘুরে আসি সবাই মিলে।
ভাই ভাই আপনারা কোথায় যাচ্ছেন?
ভাই, লতা বাবার সন্ধানে যাচ্ছিলাম।
লতা বাবা সন্ধ্যা না, তাহলে আসেন, একজন করে আসেন। আসেন আপনি প্রথমে এসো।
কি সমস্যা?
লতা বাবা, আমি বিয়ে করেছি কিন্তু ছেলে পিলে হচ্ছে না, কিছু একটু তাবিজ মাবিজ দেও দিন।
বিয়ে করেছি তো পাঁচ বছর,
হুম।
ছেলেবেলে এখনো হয়নি।
না।
ঠিক আছে, ছেলেবেলে হবে, দুই বছরের মধ্যেই তো ছেলেবেলে হবে। এই যে এই পাতা দিলাম, আমি কারোর কাছ থেকে অগ্রিম টাকা নিই না।
হুম।
এই বাইটে খাবা রাত্রে ঘুমার সময়, ঘুমানোর সময় ওই খাওয়ার তিন দিন খাবা এই পাতা।
হুম। হুম। হুম।
এবারটা তিন দিন পরে তুমি আমার সাথে দেখা করে ওই সময় টাকা কত দিতে হবে সেদিনকে আমি কব।
হুম। আচ্ছা।
তুমি এখন আসতে পারো।
আর ওই লোকগুলো নিয়ে আসেন ভাই, আপনি আসেন।
কি হয়েছে?
ভাই আমার বউ চলে গেছে, তা বউ একটু নেশা দেয়।
তোমার বউ তো দেখতে সুন্দর ছিল, হ্যাঁ তুমি ভালোভাবে দেখে শুনে রাখতে পারো না, আর একজনের সাথে চলে গেছে। তোমার বউ তো এক মাস মতন চলে গেছে। হ্যাঁ ঠিক আছে, তোমার বউ শর্ট টাইমেই আমি আইনে দেবো। তুমি এই যে গাছ দিলাম, এই গাছের পাতা বাসি পেটে তিন দিন বাইটে খাবা। বাইটে খালি তোমার বউ দেখবা চলে আসবে, তুমি চলে যাও।
এ ওই ভাই কেন দাঁড়ায় গেছেন? আসেন ভাই।
লতা বাবা, আমার বিয়ে হচ্ছে না, তো দেখেন দিনি।
হুম, তোমার বয়সটা প্রায় চল্লিশ বছর হয়ে গেল, তোমার এখনো বিয়ে হচ্ছে না। আমি তোমার তোমার একটা ভালো সুন্দর মেয়ের সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। দুই মাসের ভিতরে তোমার বিয়ে হয়ে যাবে। বিয়ের পরে আমার টাকা দেবা, এর আগে আমি কোনো টাকা কারোর কাছ থেকে নিই না, কাজ হয় তারপরে টাকা নিই। তোমার বিয়ে হবে সুরমন কাটি এক ব্যবসায়ীর মেয়ের সাথে। এই নাও, এই ডে এই পাতা আ ওইটা বাইটে খাবা, আর এই পাতাটা তুমি যেই জায়গায় ঘুমাও ওই বিছানার তলে এই গাছটা দিয়ে এরপরে রাত্রি ঘুমাবা। তোমার দেখবা দুই মাসের ভিতরে তোমার ভালো একটা মায়ের সাথে বিয়ে হয়ে যাবে।
হুম, আসি।
ঠিক আছে, চলে যাও। তিন দিন পর।
ওষুধ নিলাম, সব ওষুধ দিয়ে তো অনেক কাজই হইলো না।
আরে ভাই আমিও তো নিলাম, তা কোনো কাজই আসছে না। আরে ভাই আমি তো নিলাম, তা কাজই আসছে না।
তা চল আজকে ভন্ড সাধু বাবা দিনা হবে।
না হবে।
সাধু বাবা, ও সাধু বাবা, তুমি ওষুধ দিলে এসব ওষুধ দিতে কোনো কাজ করিনি।
আল্লাহ কি কি কও?
আমার
আমি তো এই পর্যন্ত প্রায় তিন চারশো লোকের ওষুধ দিছি, এমন তো কোনো রেকর্ড নেই কাজ করিনি।
ধরে ভন্ড মিথ্যে কথা।
No, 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 no.